হ্যালো এভরিওয়ান, আমি ঝুমুর। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে আবার স্বাগত জানাই। আজকে এই ভিডিওটি যদি আপনার কাছে পৌঁছে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। সকাল থেকে চলছে খুবই তোড়জোড়, শুধুমাত্র এই মুহূর্তের অপেক্ষায়। তাই সকালে আমি আমার হাজব্যান্ড মিলে দুজনে মিলেই রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। আজকে হয়েছিল মাটন কষা, সঙ্গে ছিল মাটন বিরিয়ানি। তো সমস্ত কিছুই রান্নাবান্না বাড়িতে আমি আর আমার হাজব্যান্ড মিলে করেছি। তো আসুন কীভাবে টোটাল রান্নাবান্নাটা আমরা দুজনে মিলে করলাম সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি। চালটা 70% সেদ্ধ করে নিয়ে আর মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে এবার নিচে বসে পড়েছি পরপর বিরিয়ানির লেয়ারটা বানানোর জন্য। এখানে দুধ কেশর আলাদাভাবে বানানো হয়ে গেছে। দুধটা ভালো করে গরম করে তারপর কেশরটা মিশিয়ে রেখেছি। কেওড়া জল আর আছে মিঠা আতর, সঙ্গে হচ্ছে গোলাপ জল। আর এদিকে ফার্স্ট লেয়ারটা যখন বানানো হচ্ছিলো তখন নিচে বেশ পরিমাণ মতো মাংস আর একদম নিচে কিন্তু তেজপাতা দিয়ে দিয়েছে। এখন এই মাংসগুলো দিয়ে তারপরে এখানে আলুগুলোকে দিয়ে দেওয়া হবে। সবকটা আলু নয়, মোটামুটি অর্ধেকটার বেশি আলু নিচে দেওয়া হবে, তাহলে আলুগুলো খুব ভালো মতো নরম হয়ে যায়। যদিও ভেতরটা একটুখানি সফট নাও হয়, এই দমে বসানোর পরে আলুগুলো একদম পুরো মোমের মতো নরম হয়ে যাবে। এইবার এখানে বেরেস্তাটা অ্যাড করে দেওয়া হলো। এর আগের দিন চিকেন বিরিয়ানি করেছিলাম, তো সেদিনকে খোয়া ক্ষীর আনা হয়নি, কিন্তু আজকে যেহেতু মাটন বিরিয়ানি রয়েছে তাই মাটন বিরিয়ানিটাকে সব একদম মানে সব দিক থেকে ঠিকঠাক করার জন্য আজকে কিন্তু খোয়া ক্ষীরও নিয়ে এসেছে, আবার টক দইও নিয়ে এসেছে। তবে মাংসটা আমি কষিয়ে দিয়েছি, মাংসটা কষিয়ে ভালো করে নামিয়ে দিয়েছি, আর চালটাকেও আমি প্রপারভাবে রেডি করে দিয়েছি। এবার দমে বসে বাকিটা হলেই একদম রেডি হয়ে যাবে আজকের মাটন বিরিয়ানি। মাংসটা যখন আমি ম্যারিনেট করেছিলাম তখন আমার বাড়িতে যে বিরিয়ানির মশলাটা আমরা বানাই সেটা দিয়েছিলাম, বাট তারপরও চালের সাথে একটুখানি কিন্তু আমরা কেনা বিরিয়ানির মশলাটাও অ্যাড করেছি। পরপর তিনটে লেয়ার বানানোর পরে লাস্টে খোয়া ক্ষীর আর এদিকে হচ্ছে ঘিটা দিয়ে আমরা কিন্তু দমে বসিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, লবণ আর চিনির একটা জল বানানো হয়েছিল, মানে জলটা হালকা গরম করে নিয়ে তারপরে লবণ আর চিনি দিয়ে একটা লিকুইড বানিয়ে নিয়েছিলাম, যে সেটাও কিন্তু এখানে অ্যাড করা হয়েছে।
আর এখানে পুরো কেশরটা, এই কেশরটা কিন্তু আমরা পুরো কাশ্মীর থেকে অর্ডার করে 6টা প্যাকেট নিয়ে এসেছিলাম। কেশরটার কোয়ালিটি ভীষণ ভালো, তবে হয়তো এর থেকেও ভালো কোয়ালিটি হয়, তবে আমরা যেটা এনেছি এটাও কিন্তু বেশ ভালো। মানে দুধে এই কেশরটা মিশিয়েছি, তাতে কালারটা কিন্তু যথেষ্টই ভালো এসেছে। আমার গোলাপ জলটা শেষ হয়ে গেল, আজকে যেটুকু ছিল সেটুকুই দেওয়া হলো। আর এখানে দেওয়া হচ্ছে কেওড়া জল আর হচ্ছে মিঠা আতর। আমার দেওরের ছেলে বিরিয়ানি এত ভালো খায়, বিশেষ করে বর্তমান ইয়াং জেনারেশান বিরিয়ানি ভীষণ পছন্দ করে। তো ও আসলেই আমরা মাটন বিরিয়ানিটা নিয়মিত বানানোর চেষ্টা করি। তো আজকে ভাবলাম 25শে ডিসেম্বর আছে, তারপরে সবাই বাড়িতে রয়েছে, তো আজকেই হোক মাটন বিরিয়ানিটা। তো ও খাবারটা খাবে এবং আজকে ও বাড়িতেও যাবে, তো রাতেরটা ও নিয়ে যাবে, বাড়িতে গিয়ে আবার খাবে। তো ওর জন্য একটু বেশি পরিমাণে করা হলো, কারণ ও খাবে, আমরা সবাই খাবো, তারপরে আবার ও বাড়িতেও নিয়ে যাবে, ওর জন্য নেবে, ওর মায়ের জন্য নেবে, ওর জন্য একটু বেশি পরিমাণেই করা হয়েছে যাতে বাড়িতেও দিয়ে দেওয়া যায়, প্লাস খেয়ে দিয়ে একবারে ও বেরিয়ে যেতে পারে। যেহেতু ও আজকে খেয়ে দিয়ে বেরোবে, তাই একটু সকাল থেকেই আজকে কিন্তু একদম রান্নার তোড়জোড়। 11টার আগেই কিন্তু এটাকে আমি দমে বসিয়ে দিয়েছি আমরা দুজনে মিলে। হয়েও গেছে, ও স্নান ধানও করে নিয়েছে। এবার সবাই মিলে একসাথে বসে খাওয়ার পালা। আমি হাঁড়িতে হয়ে যাওয়ার পরে হাঁড়িটাকে আমি সরিয়ে দিয়ে আমি কড়াইতে আর বাকিটা একদম নিচেরটুকু কিন্তু এখানে গামলাতে নামিয়ে নিয়েছিলাম, আমার রাখতে সুবিধা হয় তাতে। এই যে হয়ে গেছে। তবে ওদের মুখ থেকে না শুনলেও আজকের বিরিয়ানিটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে যে কোনো খাবার হোটেল বা রেস্টুরেন্টের থেকে বাড়িতে যেভাবেই বানানো হোক না কেন সেটা অনেক বেশি সুস্বাদু হয়। তারপরে বাড়ির সবাই মিলে একসাথে খাওয়ার ভিতরে তো মজাই আলাদা। তো আজকে আমরা সবাই খুব খুব এনজয় করলাম। আজকের মতো আসি, দেখা হবে আবার কালকে। ভালো থাকবেন।